আমি যেটা বলি আমি তা করি কখনো করিছে কখনো করে নাই আমি ইতিহাসে গেলাম না মেলা ইতিহাস আছে মেলা কিচ্ছা কাহিনী আছে এই কয়দিন আগে সে কইছিল না শেখ হাসিনা পলায় না হ্যাঁ শুনেন

সবই নিমাসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে গভর্নমেন্ট হিসেবে আছে আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমাদের দেশে স্বাধীন আছে এই ত্রিশ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদে শহীদ তিনি আসবেন এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ চেতনা বিক্রি গণহত্যা যেটা মানে আমি কোর্টেড বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ এবং মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি ঠিক আছে পিতার হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না আমার কথা হচ্ছে এটাই এই এই সোনামণি বসো

এবং পনেরোই অগস্টের যে সরকারি শোক ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে এ নিয়ে বেশ আছে তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চিত্রিত এ সরকারের দৃষ্টিভঙ্গি আমি আপনি পুরনো দিনের কথা বলছেন এর মধ্যে একটা ও উত্থান হয়ে গেছে আপনার মধ্যে স্মরণে নেই এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এইসব ঘটনা ঘটেই নেই কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো আসুক তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি এভরিথিং ইজ গন অতি নিশ্চিত ভাবে চলে গেছে এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলবো দেশের মানুষও তা চাই দেশের নতুন ভঙ্গিতে তলার জন্য যেটা আছে সেটা হলো যে আমাদেরকে সংস্কার করতে হবে শুনেছেন এ বেকুব মাইয়া বেসের ইউনুসকে রিসেট বাটন চাপা বলতে বুঝাইছে ইতিহাস মুছে দেওয়া নাকি হাজিনার আমলে গিপিএ পাইপ হইলে আর কোটায় ম্যাজিস্ট্রেট হইলে তো ইনকাই হবি রিসেট বাটন এই মেটাফর বা রূপকটা রাজনৈতিক পরিভাষায় একটা খুব ইন্টারেস্টিং ব্যবহার আছে জানেন এটা কি ২০০৯ সালে যখন ওবামা প্রশাসন আমেরিকা রাশিয়ার সম্পর্ক নতুন করে গড়ার ইচ্ছা প্রকাশ করে তখন এই রিসেট বাটনের জিনিসটা এসেছিল এটা মানে হইতেছে যে আগে আমাদের যত গ্যাঞ্জাম ট্যাঞ্জাম ছিল না এগুলোর পাশে সরাই রেখা নতুন ভাবে কূটনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য দুই দেশ সম্মত হয়েছিল এইটা ইতিহাস মুছে ফেলার রূপক না রিসেট বাটন মানে হইতেছে সম্পর্কের পুনর্গঠন এবং উন্নতির জন্য নতুন প্রচেষ্টা এই হিলারি ক্লিন্টন এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ওই যে সেই লাভার বাজে না এই হিলারি ক্লিন্টন লাভারের রিসেট বাটন উপহার দিছিল যা এক নতুন কূটনৈতিক সম্পর্ক সূচিত করার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছিল এডিটর সাহেব ভিডিওটা এনে দেখেন না মূর্খ মায়ারে দেখেছেন জগন পরিচার ইউনুস বাংলাদেশ প্রসঙ্গে রিসেট বাটন উল্লেখ করছেন তখন এইটা এই কথাই বলছেন উনি যে নতুন সামাজিক এবং রাজনৈতিক সূচনা করার সময় তিনি এটাই বলছেন আগের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুন রাজনৈতিক এবং সামাজিক সম্পর্ক পুনঃস্থাপন করা এই রূপক কোনোভাবে ইতিহাস বুঝে ফেলার ইঙ্গিত দেয় না বরং নতুন পরিবর্তনের মাধ্যমে সমাধান খোঁজার কথা বলছেন এই যে হাসিনার আস্ফলন এই যে প্রশাসনের আস্ফলন হাসিনা লীগের আস্ফলন এ সমস্ত শুরু হয়েছে হাসিনা ক্যাডারের আস্ফলন এই সমস্ত কিসের লক্ষণ এসবই লক্ষণ হচ্ছে প্রফেসর ইউনুসের দুর্বল প্রশাসনের স্যার এটা কথা কই প্রফেসর ইউনুসের কইতেছি ক্ষমতাকে প্রকাশিত করতে হয় আপনার প্রশাসনকে হাসিনার ইন্ডিয়া আর ইন্ডিয়ান লেস্পেন্সাররা দুধ ভাত মনে করতেছে ইন্ডিয়ারে তার সাথে সাথে হাসিনা রে আর তার লেস্পেন্সারদের সাপে না রাখলে এই ঝামেলাগুলা করতেই থাকবে একটার পর একটা ঝামেলা আসবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ক্ষমতা না দেখায় দেন জনগণ আপনার সাথে আছে আপনার ক্ষমতা জাগতে সমস্যা কোথায় হাসিনা তো দূরকি বাদ হাসিনা পোলা মাইয়া বাংলাদেশে ফিটতে পারবে না কোনোদিন কিন্তু ওরা আরাজ দিবে এখন আসেন এই আলাপটা করি যে কেমনে ইন্ডিয়া আর হাসিনারে সাপে রাখবেন ইন্ডিয়ারে বলতে হবে যে হাসিনা কিভাবে ইন্ডিয়াতে আছে। ইন্ডিয়াকে বলতে হবে সে কেন হাসিনাকে আশ্রয় দিছে ইন্ডিয়ান অ্যাম্বাসাডারকে ডাইটা জিজ্ঞেস করতে হবে কেন ইন্ডিয়ান মিডিয়া বাংলাদেশি বিরোধী প্রচারণা চলতেছে আর কেনই বা ইন্ডিয়া বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছে আমাদের ব্যাপক প্রচার করা দরকার সুখরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে ঢাকার অপহরণ করার পরে তারে ভারতের কারাগারে পাওয়া যায় বিএনপির সালাউদ্দিন সাহেবকে কিভাবে ঢাকায় তার বাসা থেকে অপহরণ করার পরে ভারতের একটা শহরে পাওয়া যায় দুই জনদীকে আসামি করা যাবে চিফ প্রসিকিউটর বলছেন প্রমাণ পাওয়া গেছে যে ভারতের নাগরিক বাংলাদেশে বিক্ষোভরত নাগরিকদের উপরে ভারতের পুলিশ বাংলাদেশি পুলিশের পোশাক গুলি চুটছে এটা নিয়ম মামলা করতে হবে হাউকাও লাগাই দিতে হবে সারা দুনিয়ায় আমরা বলছি সারা দুনিয়ায় আন্তর্জাতিক মিডিয়াতে বলছি এটা বলি নাই কেন এটা তো আমাদেরই দোষ তখন ইন্ডিয়া লেজ গোয়া ঢুকে যাবে পলসার ইউনেস সরকারকে হাসিনার কন্যা পুতুল এই যে বিশেষ আস্থা সংসদ মনননন dise na এটা বাতিল করতে হবে পলসার ইউনেসকে করতে হবে বাতিল করলে বিশেষ সংস্থা স্বাস্থ্য সংস্থা কি করবে না করবে সেটা অন্য আলাদা কিন্তু কাজটা করলে হাসিনা থামকাইতো বিশেষ স্বাস্থ্য সংস্থাতে জামিলদের মধ্যে পড়তো যে কেমন লোকরে আমরা বানাইছি এলন সাহেব বহুত রাখতাম যে আমরা তো তার নমিনেশন প্রত্যাহার করছি আমেরিকায় জয় কি করে তার আয়ের উৎস কি এই নিয়ে আমেরিকান সরকারের সাথে ডিল করতে হবে আমেরিকান সরকারকে বলতে হবে তুমি ও ট্যাক্স ফাইল দেখো কি করে ও কি করে খায় জয় ঢাকায় মদ খাইয়া মাতাল হইয়া গাড়ি চালাইতে গিয়া রাস্তায় গাড়ি চাপা দিয়া মানুষ মারিছিল খালেদা জিয়ার আমলে ওই খুনের মামলা থেকে বাঁচানোর জন্য হাসিনা ওরা আমেরিকা পাঠায় ওই মামলাটা এখন করতে হবে ঘটনার বিস্তারিত শফিক রেহমান ভাই দিতে পারবেন উনি ঢাকাতে আছেন সবকিছু দিতে পারবেন উনি ঢাকাতেই আছেন ওনার শাহজмия মামলা দেন তারপর ওরে নিয়ে আসেন বাংলাদেশে দুরের উপরে রাখেন আর প্রশাসন হাসিন আর লেস্পেন্সারদের দুরের উপরে রাখেন ওই মাইয়া কয় 30 লক্ষ শহীদের মে망শিত বিষয় ওই মাইয়া কোথ জানছে আমি হচ্ছে মুক্তিযোদ্ধা পক্ষে শক্তি বাংলাদেশ কারিয়ে আছে 30 লক্ষ শহীদের রক্তের উপর আমাদের মুক্তি যুদ্ধ হচ্ছে মে망শিত সত্য আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু এবং সবে মে망শিত সত্য এতে যদি মে망শিত হয় জাতি সংঘগণwidehat স্বীকৃতি দেয় না কেন আর কি কয় চেতনা বিক্রি গণহত্যা যেটা মানে আমি কোটেড বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষে কিন্তু মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি ঠিক আছে এটা হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে এই যে জুলাই আগস্টে যে গণহত্যা হইল যে হত্যাকাণ্ড করলো এটা থেকে কোনো প্রমাণ নাই চিন্তা করেছেন কেমন জাউরায় মাইয়া কেমন শয়তান এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে এদের দৌড়ের উপরে রাখার বদলে প্রফেসর ইউনুসের মহান উপদেষ্টারা কি করেছে আসেন একটু দেখি এই নিউজটা দেখেন আপনি কি পন করিছেন যে আপনি আমাদের কথা শুনবেন না এই হারাম জাদারে কেন আপনি মালয়েশিয়া থেকে পোল্যান্ডের রাষ্ট্রদূত করে পাঠাচ্ছেন ছিল মালয়েশিয়াতে এশিয়াত ওকে ইউরোপে পাঠাচ্ছেন এই লোক মালয়েশিয়া কি করেছিল জানেন গত ভুত্থানে যারা মিছিল সমাবেশ করেছিল মালয়েশিয়া তাদের সন্ত্রাসী আখ্যা দিয়া মামলা দিছিল মালয়েশিয়া পুলিশের কাছে আপনার সাহস দেখে তো আমি শ্রদ্ধা হয়ে হ্যাঁ আপনার তো কলজাত বহুত সাহস তো হ্যাঁ বহুত সাহস দেখতেছি আপনার সাহস করলে হান্দাই দেব তো ইত সাহেব ইউরোপে যেটি আমি আছি হ্যাঁ পাড়ান পাঠান আমি যাবো নিজে আমি বাংলাদেশে বেশি ভেতর পিটামু তারপর নিজের হাতে ওর প্যান্ট খুলাই শীতের মধ্যে রাস্তা বাইক করে দিব পাঠান দেখি আপনার কত বড় সাহস পাঠান কত বড় ক্ষমতা আপনার দেখি সাহেব আমি কামলা দিয়া কাজ করি না নিজের হাতে করি পাঠান যদি সাহস থাকে আপনার ওপেন চ্যালেঞ্জ দিলাম ওরে আপনি পোল্যান্ডে পাঠান এমন হইতে পারে যে আমার ভিডিও দেখে যেদিন রিলিজ হইলো সেদিন তার আগে নিয়োগ বাতিল হইলো কিন্তু প্রস্তুত থেকে যাবে এই অর্ডার কেমনি আপনি করেছিলেন আমি আপনারা সারুম না তৈত সাহেব রাষ্ট্রদূত বানানোর লোক পেতেছেন না হ্যাঁ আমারও জিজ্ঞেস করেন মেলা ক্যাডার ক্যাডারে মেলা লোক আছে আমি কোয়াদিমুনি ক্যাডারে যদি না পান বাইরেও লোক আছে মেলা কোয়াদি আর শুধুকে কে আর এক ইচ্ছা বলি জনপ্রশাসন মন্ত্রণালয় এই যে আলী ইমাম মজুমদার খামজোদা আছে না এটা গেলে আপনাদের চোখেরা যেতে পারে কিন্তু কয়ে রাখা ভালো যে কি কেন কে কাজ চলিচ্ছে উপদেষ্টারা কি করিচ্ছে আসলে এই যে এদের যে এমনি গালাই এমনি তো গেলাই না গালি খাওয়ার মতো কাজ করলে গেলাই আসেন দেখি এই আলিমদার কি করিমানিতা মন্ডলীর উপদেষ্টা বটে উনি আমার কইসেন নাম নাম কইতে না উনি আমার ফোন করিয়া কইলেন যে পিনাগি তোমার আমি এটা বকা দিব তো আমি কইলাম আমি বুঝছি বুঝছি আপা আপনি কি কইবেন বকা দেওয়া লাগবে না আমি বুঝে গেছি তা আপাতত আমার ছাড়বেন না উনি বকা দিবেনি তো আমি কইলাম আচ্ছা ঠিক আছে দেন আপা আপনি যখন হাউস করিছেন দেন না বকা দেন তুমি এই হবে ওয়াইদউদ্দিন মাহমুদ সাহেবের গালাইলা পিতা কি একজন বয়স্ক মানুষ এই হবে গালাইলা তুমি আমি তো চিন্তা করতে পারতেছি না তুমি ইনকা করে গালি দিবার পারো সি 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 এই ভাবে এত বয়স্ক মানুষ আমার একজন কলিগ তারে তুমি এই ভাবে গালি দিলা আর গালি দিবে না কথা দাও তো আমি ওনারে কথা দিলাম আবারে তো এখন কথা দিয়ে ফেসে গেছি নয়তো আলী মাম মজুমদার কাছে এমন গালি দিলাম নি ওই এক মাস না পাক থাকলে ওই নি গেলা আলী মাম মজুমদার তো কেন গালি দিব এ আলী মাম মজুমদার প্রফেসর ইউনিভার্সিটি দুবাইতে একাই যথেষ্ট ওই ওর প্রশাসন জনপ্রশাসন কেন কে করে চালাচ্ছে দেখেন এছাড়া আজুকের চেয়ারম্যান মেজর সিদ্দিক ওরা বরখাস্ত করেছিল তিন দিনের মধ্যে আবার পুনর্বহাল করেছে ও বাদ দিছিল কেন তাইলে আর নতুন করে নিয়ে অবাদ দিল কেন এটা তো দায়িকা জিজ্ঞেস করতে হবে যে মজুমদার সাহেব সামে কাটা মজুমদার তুমি যে ওরে দিলা ওরা বরখাস্ত করলা কেন করেছিল এবার বলো তোমার যে আবার দিলা কেন দিলা কি অ্যানালাইসিস করো এবার কি উৎসুরি তোর বিয়া যে ইচ্ছা হইলো বাদ দিলাম ইচ্ছা হইলে আবার ঢুকেলাম ওই সিদ্দিক সিদ্দিক কে জানেন ওই দুর্নীতিবাস জেনারেল তারেক সিদ্দিকের ঘনিষ্ঠ ছিল ওই রাজুকের চেয়ারম্যান হওয়ার জন্য শেখ রেহানাকে নাকি পঞ্চাশ কোটি টাকা অগ্রিম দিছিল শোনা যায় আর কি সত্য মিথ্যা জানি না ওই আমার করছে কি ওর গুলশান সরকারি বাড়ি আছে ওটা সংস্কারের জন্য আড়াই কোটি টাকা বেশি খরচ করেছে পাবলিকের টাকা আড়াই কোটি টাকা বাড়ি সংস্কারের জন্য খরচ করেছে তো আবার নিয়োগ দিছে কেন জানেন এ ঘটনা জানেন আমি সত্য মিথ্যা জানি না শুনি বাতাসে যেগুলো ঘুরে বেড়ায় আর কি ওই বরখাস্ত হওয়ার পরে ওই যে জেনারেল বেলাল আছে না ওই যে সাবেক প্রধান। ওহে মেওর আনিসের বড় ভাই আর কি ওর অনুরোধে সশস্ত্র বাহিনীর প্রধান তাকে পুনর্বহাল মানে ওয়াকার সাহেব এর পুনর্বহাল করতে পদক্ষেপ নেয় তো ওই যে আনিস লোকের তো ভাই আর এ বেলাল সাহেব আনিসের ব্যবসা যেটা আছে না মোহাম্মদী গ্রুপ ওরে দেখাশোনা করিৎছে এখন আর ধারণা করা যাচ্ছে যে মোহাম্মদী গ্রুপের রাজুকে একটা আসন্ন প্রকল্পে একটা বৈষয়িক স্বার্থ আছে যার জন্য সিদ্দিককে চেয়ারম্যান হিসেবে থাকতে হবে তো আলী মাম আপনি তো apparatus সম্মানে কিছু কইলেন না তো ট্যাকে ঢুকে কত পেসেন হ্যাঁ বেলাল সাহেবের কাছে থেকে কবে না না আমি কারো কমু না সত্যি কথা কইতেছি আমি কারো কমু না ইনবক্সে আসেন ফয়সলা করে ফেলি এক একা খালি খেলে হবি টেকা টুকা হাঙ্কেটে আনা দেন মিলমিশ করে খাই আপাতত বুড়া উপদেষ্টাদের গালি দিতে নিষেধ করেছে কিন্তু রাজুকের চেয়ারম্যান তো গালি দিতে নিষেধ করে নাই এ চেয়ারম্যান ভালো ভালো চেয়ার ছেড়ে যাও নয়তো তারা অতি জালে। ওই তারেক সিদ্দিকির কাছে ব্যাটে দিব এটা রকেট জ্বালা তারাবাতির সাথে রকেট দিয়া ওটি আগুন দিয়ে দিব একেবারে এক চান্সে সিদ্দিকির কাছে চলে যাবে প্যাটে দিব কলে হ্যাঁ আর জেনারেল বেলাল আমি কলে নজর রাখিছি হ্যাঁ কোন কাজে ধরিছেন রাখিছেন ধরবার পারলে না এক করে দিমু কালে খুব খেয়াল আর কি করিচ্ছে আর করিচ্ছে হচ্ছে সত্যিকারের যারা ফ্যাসি বিরোধী অফিসার আছে প্রশাসনে ওদের পিছনে লেগে দিছে এবং দুইজন যুগ্ম সচিব জিয়াউদ্দিন আহমেদ এবং আলী আজম ওরা নাকি দুর্নীতি করেছে এ নাকি মেসেজ চালাচালি ওটা ওরা নাকি পাইছে হ্যাঁ এইটা পুরা ইন্ডিয়ান এটা এবং আওয়ামীপন্থী একটা পত্রিকা এবং এর ফলে বিভ্রান্ত হয়েছে মেলা মানুষ আর কিছু পত্রিকা তো আছেই এবং অসত্য এবং অশুভ উদ্দেশ্য করার জন্য এই করছে করছে। প্রকাশ নিয়ে একজন আইসিটি বিশেষজ্ঞের সাথে কথা কইছি এবং উনি আমার নিশ্চিত করছেন আমার কনভিন্স করছেন আমি পুরাটাই আর গেলাম না যদি চান এটা দেখাইতে পারি একদিন কিন্তু পুরাটাই ভুয়া আর এই কালবেলা সম্পাদককে জানেন এ সন্তোষ শর্মা এডিটর শেফ قناه ছবি দেখান না সন্তোষ শর্মা দেখিসেন দেখিসেন ছবিগুলা প্রায় ইন্ডিয়ানবার তেনা দেখিসেন না তো উই জাস্ট হ্যাবি সেটা বিশ্বাস করা যাবি কোন বিশ্বাস করতেব না উই আমার নিউজ সাথে পসু নিউজ সাথে আমি স্ট্যাটাস মানে ওটা নিউজ বেনে দেয় বুঝছো তো আমার নিউজ দেখলে কল বিশ্বাস করবেন না ভাই না আমার তেল দিতে জন্য আর নিউজ বিশ্বাস করা লাগবি না ও কালবালা ধান্দা আছে ওর ধান্দাইতেছে আমার নিউজ সাথে ওই রিডার টিডার নিবি বুঝছাও তারপরে এই যে ইনকাত করে এই উল্টাপাল্টা কাজ করবি প্রজার ইউনুসের সরকার আহকারের সন্তান এই সরকারে আমরা শাসন করব আদর করব তাই করে বড় করব। কিন্তু এই সরকারকে উৎখাতের চেষ্টা যদি কেউ করে বিপদে ফেলার চেষ্টা যদি করে আমরা গেলে ছেড়া দেবো না বুক দিয়ে সরকারকে আগলায় দেব। মাথার মধ্যে যদি শয়তানি প্রকল্প থাকে না ঠাসি খেয়া থাকেন বেশি তরি বেরি না মাইন্ড কলে একটা মাটির পড়বে না মাইন্ডেড পিনাকে স্কুলে কলে জয় বাংলা